আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছি। তো ভাই, আপনি তো আমাদের কাছে এসে মেশিনটা অর্ডার দিয়ে দিয়েছিলেন, তো মেশিন কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি যেভাবে বলছিলাম সেইভাবে একদম তৈরি করে দেওয়া হয়েছে। আমি যশোরে অনেক প্রতিষ্ঠান আছে, সে সমস্ত প্রতিষ্ঠানে প্রথমে তাদের মেশিন কোয়ালিটিগুলো দেখছি, দেখার পরে আমি লাস্ট এখানে আসছি। আসার পরে আপনাদের কথা, আপনাদের কাজ সব কিছু ভালো লাগছে। আর আমি আসলে মূলত যেভাবে চাইছিলাম যেভাবে ভাই এভাবে বানিয়ে দিতে হবে, আপনারা সেইভাবে আমার মনের মতো করে বানাচ্ছেন।
ভাই, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আপনি আমাদের ঠিকানা কিভাবে পাইছিলেন?
আসলে আমি আপনাদের ঠিকানা পাইছি আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ওই চ্যানেলের মাধ্যমে আপনাদের ভিডিওগুলো দেখছি, দেখে ভালো লাগছে। আপনাদের নাম্বারটা ওখান থেকে নিয়েছি, নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে আমি যশোরে আরও অনেক প্রতিষ্ঠান আছে, তাদেরও কোনো নাম্বার আমার ছিল, তাদের প্রতিষ্ঠানে তাদের মালের কোয়ালিটিগুলো আমি দেখছি, তাহলে আমার ভালো লাগে, কথা কাছে অ্যাকুরেট হয়নি, মনোমতো হয়নি। তারপরে লাস্ট আপনাদের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে এখানে আসলাম। আসার পরে কথা হলো যে আমার মালটা এগুলো বানাতে হবে, আপনারা সেইভাবেই আমার কথা বলে মালটা সেইভাবে তৈরি করেন।
কারণ আপনার এই মেশিনটা যদি আমাদের অন্য কোনো কাস্টমার যে যদি দেখতে চাই, রানিং ভিডিও আপনি তাদেরকে দেখাবেন?
অবশ্যই 100% দেখাবো না কেন, অবশ্যই দেখাবো।
ভাই, আমরা সবসময় চেষ্টা করি কথা কাজে মিল রেখে মানুষের যাতে উপকার হয়, আমাদের দ্বারা যেন কারো ক্ষতি না হয়, এটা সবসময় আমরা চেষ্টা করি।
আমিও দেখা যাচ্ছে মালটা আপনাদের কাছ থেকে নিলাম, এটা আমি ব্যবসা করে ইনকাম করছি, লাভের হিসেবে কিন্তু মালটা আমি আপনাদের কাছ থেকে নিলাম।
হ্যাঁ, এইটাই
কারণ ওই মালটা ভালো চললে সেটা আপনাদের সুনাম হবে। কিন্তু আপনাদের মালের যে কোয়ালিটি, আমি অন্য অন্য মাল দেখছি, আর আমি যেভাবে বানাই দিতে বলছিলাম সেইভাবে বানিয়ে দিচ্ছেন। এখন চলার পরে এটা নেক্সট আবার মনে করেন ভিডিওতে সবাই বলবো যে মাল খারাপ।
এইটাই। আগামী সপ্তাহে জানা যাবে মানে এটার কেমন কি ফিনিশিং বা কেমন কি প্রোডাকশন বিস্তারিত জানা যাবে।
জি অবশ্যই 100%।
ভিতরে আমরা কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করেছি সবকিছুই দেখানো হবে।
তো ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি আমরা ভিতরে কি কি ব্যবহার করেছি।
ঘুরে ঘুরে দেখাই।
এর মধ্যে কিছু কথা বলতে চাই। আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন।
আপনি তো ভালো করে না ভাই, আবার লিস্টটা দিয়ে দিবান।
আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহাসিন স্কুলের সামনে এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর মুরলী মহাসিন স্কুলের সামনে এবং রাজারহাট কানাইতলা, দুই জায়গাতেই আমাদের ওয়ার্কশপ আছে। তো আপনারা আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনাদের আসতে সুবিধা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা হেভি কোয়ালিটির ছুরি ব্যবহার করেছি। এখানে সব ছুরি পাতির ব্যবহার করা, কারণে আর কি জিনিসটা আপনাদের মালটা কাটবে বেশি এবং প্রোডাকশনও বেশি হবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।